নমস্কার সকল শ্রোতা বন্ধুদের, Golper Kolahol-এর একুশ নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকে আমরা দুটো সত্য ঘটনা পাঠ করে শোনাতে চলেছি। প্রথম ঘটনা পাঠিয়েছে রশিদ, ঢাকা, বাংলাদেশ থেকে। ঘটনাটি আমরা গল্পের মতো প্রস্তুত করছি। গল্প পাঠে আমি অয়ন। শুরু করছি আজকের প্রথম গল্প। আমি এই ঘটনাটা অনেক বছর ধরেই কাউকে বলিনি, কারণ বললেই সবাই হেসে উড়িয়ে দেয়। কিন্তু আমি জানি যে সেই রাতটা সত্যিই আমার জীবনে এসেছিল, আর ঘটনাটা যেটা আমি বলতে চলেছি সেটাও সত্যিই ঘটেছিল। এই ঘটনা দু হাজার ষোলো সালের। আমি তখন ঢাকায় চাকরি করি, কিন্তু সেই বছর ঈদের ছুটিতে গ্রামের বাড়ি চাঁদপুরের এক প্রত্যন্ত এলাকায় আমি একাই গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই একটা পুরনো কবরস্থান। ছোটবেলা থেকেই জায়গাটাকে অস্বস্তিকর লাগতো, কিন্তু বড় হয়ে এসবকে পাত্তা দিইনি। বাড়িটা বহুদিন বন্ধই পড়েছিল, কেউই সেখানে যায় না। আমি গিয়ে কোনো রকমেই সেখানে ছিলাম। ঈদের তিন দিন পরের কথা। সেদিন রাত প্রায় সাড়ে বারোটা। ঘরে বসে আমি টিভি দেখছিলাম। হঠাৎ কারেন্ট চলে গেল। চারিদিক অন্ধকার, বাইরে কেউ কোথাও নেই। গরমে ঘরের মধ্যে না বসে থেকে আমি উঠোনে পায়চারি করছিলাম। হঠাৎ কানে এলো আজানের শব্দ। আমি চমকে উঠেছিলাম, এত রাতে তো আজান হয় না। আর আমি ভালো করে শুনে খেয়াল করেছিলাম আজানের শব্দটা আসছিল কবরস্থানের দিক থেকে। আমি থমকে দাঁড়ালাম এটা ভেবে যে আমি কি ঠিক শুনছি? গ্রামের মসজিদ তো উল্টো দিকে। কিন্তু চারিদিকের নিস্তব্ধতাকে ভেদ করে আজানের শব্দ কবরস্থানের দিক থেকেই আসছে। আজানের শব্দ খুব ভারী, যেন একসাথে বহুজন কণ্ঠ মিলিয়ে দিচ্ছে। কিন্তু সুরটা অদ্ভুত। আজান শুনেই যেন সারা শরীরে কাঁটা দিয়ে দিচ্ছিল আমার। আমার বুকের ভেতরে হঠাৎ কেমন একটা চাপ অনুভব হচ্ছিল। আমি ভেবেছিলাম যে ভুল শুনছি। দৌড়ে গিয়ে ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম, কিন্তু আজান থামল না। বরং মনে হচ্ছিল যে আজানের শব্দটা যেন ধীরে ধীরে আমার ঘরের চারপাশে ঘুরছে। আরও জোরে আসছিল সেই শব্দ আমার কানে। আমি কানে চাপা দিয়ে অন্ধকার ঘরে চুপ করে বসেছিলাম। চাঁদের আলো হালকা আসছিল জানলার কাঁচ দিয়ে আমার ঘরে। কেউ যেন মনে হচ্ছিল আমার ঘরের চারপাশে হাঁটছে। এরপরই দরজা ধাক্কানোর শব্দ এলো তিনবার। তারপর একটা কণ্ঠস্বর,
রশিদ, রশিদ, দরজা খোলো রশিদ।
আমি আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম, কিন্তু আস্তে আস্তে আমার জিভ আটকে গেল। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। আমি চিৎকার করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার মুখ দিয়ে কোনো ভাষা বেরোচ্ছিল না। জিভ জড়ানো অবস্থায় আমি আল্লাহর নাম নিচ্ছিলাম। দরজায় আরো ধমধম করে জোরে শব্দ হওয়া শুরু হয়ে গেছিল।
রশিদ, দরজা খোলো, দরজা খোলো, আমাদের আজান শেষ হয়নি রশিদ।
আমার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেছিল। তারপর আর আমার কিছু মনে ছিল না। পরদিন সকালে জ্ঞান ফিরতে আমি চোখ খুলে দেখি গ্রামের বহু লোক আমায় ঘিরে দাঁড়িয়েছিল। আমার চেনা এক চাচা বলেছিল,
তোমায় আমরা আজ সকালে কবরস্থানে পেয়েছিলাম, ওখানে তুমি অজ্ঞান হয়ে শুয়েছিলে।
আমি উঠে বসেছিলাম। আমি কখনোই ওখানে যাইনি। আমি কাল রাতে বাড়িতে ছিলাম, আর শেষে এখানেই জ্ঞান হারাই। অনেক কিছু ঘটেছিল কাল রাতে। আমার সারা গায়ে যে কাদা মাখানো, সেটা আমি লক্ষ্য করেছিলাম। তখন চাচা বলেছিল,
ভাগ্যিস তুমি আল্লাহর নাম নেয়া ছাড়নি, তাদের আজান শেষ হয়নি, নাহলে তোমাকে বাঁচানো যেত না। তোমাকে তারা টেনে নিয়ে গেছিল নিজেদের জায়গায়।
কারা? কি বলছো এসব?
ওটা আজান ছিল না, ওটা ছিল জিনদের ডাক, যারা মানুষের কণ্ঠ নকল করে।
আমি কিছুতেই বুঝতে পারিনি যে আমি কবরস্থানে গিয়েছিলাম কখন। আমি তো অজ্ঞান হওয়ার আগে বাড়িতেই ছিলাম। সেই রাতের পর থেকে কবরস্থানের পাশ দিয়ে হাঁটলে আজও যেন কানে ভেসে আসে একটা অসম্পূর্ণ আজান। প্রথম ঘটনাটা কেমন লাগলো সবাই জানাও কমেন্ট করে। আজকের দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে ফারজানা, শরীয়তপুর, বাংলাদেশ থেকে। শুরু করছি দ্বিতীয় ঘটনা। আমার নাম ফারজানা। আমি বাংলাদেশের শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার মাঝেরচর গ্রামের বাসিন্দা। আজও এই কথাগুলো লিখতে গিয়ে আমার হাত কেঁপে ওঠে, কারণ যেটা বলছি সেটাকে গল্প বলা ভুল হবে। এটা আমার নিজের জীবনের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। তখন আমার বয়স মাত্র উনিশ। সব কিছু শুরু হয়েছিল খুব সাধারণভাবে। আমাদের টিনের ছাউনি দেওয়া পুরনো বাড়িটায় হঠাৎ হঠাৎ রাতের দিকে দরজা খোলা থাকত। রাতের বেলায় উঠোন থেকে রান্নাঘরের দিকে ধীরে ধীরে পায়ের শব্দ শোনা যেত। আমরা ভেবেছিলাম বাতাস, কখনো বেড়াল, কখনো নিজেদের ভুল। কিন্তু প্রথম পরিবর্তনটা আসে আমার খালার মধ্যে। তার নাম শিরিন আক্তার।
শিরিন খালা ছিল খুব শান্ত স্বভাবের মানুষ। অন্ধকারে ভয় পেত, কখনো জোরে কথা বলতো না। এক সন্ধ্যায় আমরা সবাই একসাথে খেতে বসেছি। হঠাৎ সে থমকে গেল। তার হাত থেকে ভাতের মুঠো পড়ে গেল মাটিতে। সে ঘরের এক কোণের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল,
ওখানে কে দাঁড়িয়ে আছে?
ঘরে কেউ ছিল না। সেদিন রাতেই সে চিৎকার শুরু করে, কিন্তু সেটা মানুষের চিৎকার ছিল না। খুব গভীর, ভারী, রুক্ষ একটা আওয়াজ, যেন অনেক পুরনো কণ্ঠস্বর। আমরা দৌড়ে গিয়ে দেখি সে খাটের ওপর সোজা হয়ে বসে আছে। চোখ দুটো বড় বড়, মণি অস্বাভাবিকভাবে ছোট, ঠোঁট নড়ছে কিন্তু শব্দ বেরোচ্ছে না। হঠাৎ সে বলল, কিন্তু সেই কণ্ঠ তার ছিল না।
ও তোদের কেউ না, এই ঘরটা আমার।
আমার বাবা থমকে গেলেন। মা কাঁদতে কাঁদতে দোয়া পড়তে শুরু করলেন, আর আমি যেন পাথর হয়ে দাঁড়িয়েছিলাম। ঘরের ভেতরে মাটির সোঁদা গন্ধ আর পোড়া ধোঁয়ার মতো একটা গন্ধ ছড়িয়ে পড়েছিল। এরপর থেকে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে উঠল। দিনের বেলা শিরিন খালা স্বাভাবিক থাকত, কিছুই মনে করতে পারত না। কিন্তু সূর্য ডোবার পর, বিশেষ করে মাগরিবের সময় সে বদলে যেত। নামাজের কথা শুনলেই চিৎকার করত। একদিন এমন জোরে থালা ছুঁড়ে মেরেছিল যে মায়ের মাথা ফেটে গিয়েছিল। সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল সে এমন সব কথা জানত যা তার জানার কথা না। আমার মায়ের জীবনের গোপন কথা সে বলে ফেলেছিল। আমার দাদির নাম উচ্চারণ করেছিল, যিনি শিরিন খালার জন্মের অনেক আগেই মারা গেছেন। এমনকি আমাদের জমির নিচে পুরনো একটা কবরের কথা বলেছিল, যা পরে গ্রামের বয়স্করা নিশ্চিত করেন। এক রাতে আমি ওর সাথে একা ছিলাম, বাকিরা ওঝাকে ডাকতে গিয়েছিল। সে মেঝেতে বসেছিল আমার দিকে পিঠ দিয়ে। আমি সাহস করে বসে থাকার চেষ্টা করেছিলাম, সত্যি বলছি। হঠাৎ সে খুব ধীরে ঘাড় ঘোরালো, অস্বাভাবিক ধীরে, আর হাসল। তার চোখ দুটো তখন তার চোখের মতো লাগছিল না। সে ফিসফিস করে আমার নাম ডাকল।
নুসরাত, তুই তো দেখছিস, তাই না? তুই তো সব দেখছিস।
আমি কাউকে বলিনি, কিন্তু কয়েক রাত ধরে আমি উঠোনের শেষ প্রান্তে পুরনো কাঁঠাল গাছটার কাছে একটা ছায়ামূর্তি দেখতাম। শুধু দাঁড়িয়ে থাকতো, তাকিয়ে থাকতো। আমি সেই রাতে বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে পড়েছিলাম। শেষ পর্যন্ত গ্রামের বড়রা সিদ্ধান্ত নিল এটা ভর।
দূরের গ্রাম থেকে এক পীর সাহেব আনা হলো। ঝাড়ফুঁকের সময় শিরিন খালা কখনো চিৎকার করলো, কখনো হাসলো, কখনো আবার কাঁদলো। একের পর এক আলাদা কণ্ঠে কথা বলল। হঠাৎ আলো নিভে গেল, ঘর কেঁপে উঠল। তারপর সে হঠাৎই নিস্তেজ হয়ে পড়ে গেল, একদম প্রাণহীন। ঘণ্টা দুয়েক পর যখন তার জ্ঞান ফিরল, সে আবার শিরিন খালাই ছিল। সে কিছুই মনে করতে পারেনি। ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে গেল। বাড়িটা হালকা লাগতো, রাতের শব্দ বন্ধ হয়ে গেল, কাঁঠাল গাছটার পাশের ছায়াটা আর দেখা যায় না। কিন্তু আজও রাত গভীর হলে, চারপাশ একদম নিস্তব্ধ হলে কখনো কখনো টিনের চালে ঠক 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 তিনবার খুব আস্তে শব্দ হয়। আর তখন আমি বুঝতে পারি যেটা আমাদের বাড়িতে এসেছিল নিজের ইচ্ছায় যায়নি, সে যেতে বাধ্য হয়েছিল। আর আজও আমি ওই ঘরের কোণটার দিকে তাকাই না। তো আজকের দ্বিতীয় ঘটনাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর কোন ঘটনাটা বেশি ভালো লাগলো সেটাও জানাও, প্রথমটা না দ্বিতীয়টা। নিজের লেখা গল্প বা ঘটনা পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি Golper Kolahol at the rate Gmail dot কমে পাঠাতে পারো। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।